আপনার জীবনের সব সমস্যার সমাধান কি মাত্র আঠারো মিনিটের প্রার্থনায় লুকিয়ে আছে? প্রতিদিন আঠারো মিনিট সময় দিলে কিভাবে ঈশ্বর আপনার জন্য অলৌকিক দরজা খুলে দেবেন তা জানলে আপনি চমকে যাবেন। নিজের জীবনে শান্তি, সাফল্য এবং আনন্দ আনতে চান? তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডের জন্যেও মিস করবেন না, কারণ আজ আমরা শিখব কিভাবে মাত্র আঠারো মিনিটের প্রার্থনায় আপনার জীবন বদলে যেতে পারে। প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে যোগাযোগের এক অসাধারণ মাধ্যম। এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক চর্চা নয়, বরং এটি এমন একটি শক্তি যা আপনার জীবনে সীমাহীন পরিবর্তন আনতে পারে। অনেকেই মনে করেন প্রার্থনা করতে অনেক সময় ও কঠিন নিয়মের প্রয়োজন, কিন্তু সত্য হল প্রতিদিন মাত্র আঠারো মিনিটের প্রার্থনাই আপনার জীবনকে নতুন আলোতে নিয়ে আসতে পারে। এই ভিডিওতে আমরা দেখব কেন প্রতিদিন আঠারো মিনিট প্রার্থনা করা এত গুরুত্বপূর্ণ, এটি কিভাবে আপনার মানসিক, আধ্যাত্মিক এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে এবং কিভাবে আপনি এই অভ্যাসটি শুরু করতে পারেন। মথি সাত অধ্যায় তার সাত পদে বলা হয়েছে, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। বন্ধু, প্রার্থনার মাধ্যমে আপনি ঈশ্বরের শক্তি এবং দয়া আপনার জীবনে নিয়ে আসতে পারেন। মাত্র আঠারো মিনিট প্রার্থনা করলে আপনি কি অর্জন করতে পারেন? প্রথমত, শান্তি। প্রার্থনা আপনার মানসিক চাপ কমায় এবং হৃদয়ে স্বর্গীয় শান্তি নিয়ে আসে। দ্বিতীয়ত, সাফল্য। ঈশ্বরের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হয়। তৃতীয়ত, রোগমুক্তি। প্রার্থনার মাধ্যমে শারীরিক এবং মানসিক সুস্থতা ফিরে পাওয়ার অনেক উদাহরণ রয়েছে। চতুর্থত, সম্পর্কের উন্নতি। প্রার্থনা পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত করে।
প্রার্থনায় আঠারো মিনিট কেন? এক, ব্যস্ত জীবনের সঙ্গে মানানসই। আঠারো মিনিট এমন একটি সময় যা সহজেই প্রতিদিনের রুটিনে যোগ করা যায়। দুই, অলৌকিক পরিবর্তন। ঈশ্বরের সঙ্গে আঠারো মিনিট সময় কাটানোর মাধ্যমে আপনি তার উপস্থিতি অনুভব করবেন। তিন, প্রথম ফলাফল। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি প্রার্থনার আশীর্বাদ দেখবেন। আঠারো মিনিটের প্রার্থনার পদ্ধতি। আপনার আঠারো মিনিটের প্রার্থনাকে তিনটি ভাগে ভাগ করুন। এক, পাঁচ মিনিট প্রশংসা করুন। ঈশ্বরকে ধন্যবাদ দিন এবং তার মহিমা ঘোষণা করুন। উদাহরণ, প্রভু তুমি কত মহান, তুমি সর্বশক্তিমান, তুমি জীবন্ত। প্রভু, আমার জীবনের প্রতিটি মুহূর্তে দয়া এবং করুণা দেখিয়েছ। দুই, আট মিনিট অনুরোধ করুন। আপনার প্রয়োজন এবং সমস্যাগুলি ঈশ্বরের কাছে উপস্থাপন করুন। উদাহরণ, প্রভু, আমার চাকরি, পরিবার এবং স্বাস্থ্যের প্রতি আমাকে দয়া করো। তিন, পাঁচ মিনিট ধ্যান করুন। চুপচাপ ঈশ্বরের সঙ্গে সময় কাটান এবং তার কণ্ঠস্বর শুনুন। আসুন দেখে নিই বাইবেল থেকে উদাহরণ। এক, দানিয়েলের প্রার্থনা। দানিয়েল প্রতিদিন তিনবার প্রার্থনা করতেন এবং ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিতেন। দেখুন দানিয়েল ছয় অধ্যায় তার দশ পদ। দুই, দাউদের গীত। গীতসংহিতা পঞ্চম অধ্যায় তার সতেরো পদে দাউদ বলেছেন, সন্ধ্যায়, সকালে আর দুপুরে আমি কাতর স্বরে আমার নালিশ জানাতে থাকব, আর তিনি আমার স্বর শুনবেন। তিন, যিশুর প্রার্থনা। লূক পাঁচ অধ্যায় তার ষোলো পদে বলা হয়েছে, যিশু প্রায়ই নির্জন জায়গায় গিয়ে প্রার্থনা করতেন। প্রার্থনার আশীর্বাদ। এক, অলৌকিক ঘটনা ঘটবে। প্রার্থনার মাধ্যমে অনেকের জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে। দুই, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। যারা পরীক্ষার মুখোমুখি হয়, প্রার্থনা তাদের মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়ায়। তিন, অর্থনৈতিক উন্নতি। যারা অর্থনৈতিক সমস্যায় ছিলেন তাদের অনেকেই প্রার্থনার মাধ্যমে সমাধান পেয়েছেন। চার, ঈশ্বরের সান্নিধ্য। প্রতিদিনের প্রার্থনা আপনাকে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। প্রার্থনার অভ্যাস গড়ে তুলুন। এক, নিয়মিত সময় ঠিক করুন। প্রতিদিন একই সময়ে প্রার্থনা করার চেষ্টা করুন। দুই, শান্ত জায়গা বেছে নিন যেখানে আপনি নিরিবিলি ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে পারবেন। তিন, বাইবেল পড়া। প্রার্থনার সঙ্গে প্রতিদিন একটি বাইবেল পদ পড়ুন। চার, পরিবারকে অন্তর্ভুক্ত করুন। পরিবারের সঙ্গে একসঙ্গে প্রার্থনা করলে আরও শক্তি বৃদ্ধি পায়। বন্ধু, প্রতিদিন মাত্র আঠারো মিনিট প্রার্থনা করে দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে বদলে যায়। এটি শুধু একটি আধ্যাত্মিক অভ্যাস নয়, এটি এমন একটি পথ যা আপনাকে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। প্রার্থনা আপনাকে শক্তি, শান্তি এবং সাফল্য এনে দেবে। তাই আজই শুরু করুন এবং অবিশ্বাস্য ফলাফল দেখুন। আপনার জীবন কি বদলাতে চান? তাহলে আজই আঠারো মিনিটের প্রার্থনা শুরু করুন এবং আমাদের জানান আপনার অভিজ্ঞতা। এই ভিডিওটি শেয়ার করুন।